এই জন্য আজকের এই মাহফিল থেকে ওয়াদা করব, কোন মুসলমানকে নিকৃষ্ট মনে করব না। কোন মুসলমান ছোট নাই, কোন মুসলমান নালায়েক নাই। বলবেন কেন হুজুর নামাজ তো পড়ে না, পড়লো না 50 বছর নামাজ, একদিন এক সুইচ কোন কারণে আল্লাহ পাকের কাছে চাইছিল ডক মতো সুন্দর মতন, আল্লাহ বললেন 50 বছর মাফ। আর আপনি 50 বছর নামাজ পড়ছিলেন, আল্লাহ পাক বললেন আসেন নামাজি সাহেব, পেটের খাওয়ানোর কি অবস্থা, নামাজ তো পড়ছিলেন, খাবার যেটা পেটে নিয়ে পড়ছিলেন ওইটা তো বেশি ভালো মনে হইতেছে না, অজুর এই হাল কেন, নিয়তের এই অবস্থা কেন, সূরা কেরাতের অবস্থা কেন, জিজ্ঞাসা করতে পারেন না? পারেন না? নাকি আমাদের নামাজ একদম আল্লাহর পছন্দনীয়? বলতে পারবেন কেউ? তো নামাজ পছন্দের না, কোনটা পছন্দের? পছন্দের কোনোটাই না। তো কি হইলো, ওই বেচারা নামাজ না পড়ে আসামি, আমি আপনি নামাজ পড়েও আসামি। এই জন্যই তো নবীজি সালাম ফিরাইতেন আর বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আপনার শান মতো নামাজ আদায় করতে পারলাম না, আল্লাহ আপনি মাফ করে দেন। নবীজি বলতেন। তাহলে আমি আপনি নামাজি হয়ে গর্ব করার কোনো সুযোগ আছে? কেন? নামাজের নামেও মামলা আছে, নামাজের নামেও কি আছে? মামলা আছে। ওই বেচারা নামাজ পড়ে নাই, একটা মামলা, সবটি মিল্লা নামাজে নামাজে মামলা। আল্লাহ পাক বললেন ওকে মাফ। আমি আর কাউকে জিজ্ঞাসা করি? আল্লাহ পাক বলেন ইজা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি কোন বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করি, অর্ডার করি, সাথে সাথে সেই বিষয়টা যেমন বলি তেমন হয়ে যায়।